বিজিত লাহিড়ীর ডেরায় গিয়ে এবার চেম্বারের মুখোমুখি তোটিনি। অন্যদিকে সেখানে উপস্থিত হয় পরশুরাম। তোটিনিকে এমন পরিস্থিতিতে দেখে পরশুরাম অবাক হয়ে যায়। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মুখার্জি বাড়ি আয়েশির বিয়ে উপলক্ষে সেজে উঠেছে। পরিবারের সবাই গান গাইছে। আয়েশিও তার বিয়ের এমন আয়োজন দেখে খুব খুশি। অন্যদিকে সেখানে উপস্থিত হয় জিৎ মুখার্জি। জিৎ মুখার্জি ত্রিপর্ণাকে বলে, আলমারির চাবিটা দাও, আমি আয়েশির জন্য দুর্দান্ত একটি গয়নার সেট কিনেছি। তখনই আরাধিয়া বলে, ড্যাডি ড্যাডি, আমিও একটা গয়নার সেট নেব। জিৎ মুখার্জি বলে, নেবে নেবে, আমি প্রত্যেককে গয়না দেব, গয়নায় মুড়িয়ে দেব সবাইকে। তোর মা বলে, আচ্ছা জিৎ, বরের বাড়িতে কি প্রণামী যাবে না? জিৎ মুখার্জি বলে, না না, ওসব প্রণামী পাঠানোর দরকার নেই, বিজিত তো একা এই শহরে, বিজিতের কেউ নেই, তাই ওসব প্রণামী পাঠানোর প্রয়োজন নেই। তখনই সেখানে আসে তনি। তোটিনি বলে, শুধুমাত্র একটি নামের সাথে নিজের মেয়ের বিয়ে দিচ্ছ? জিৎ মুখার্জি বলে, মানে? তনি বলে, না মানে, ছেলের বংশ পরিচয় জানো না, মা বাবাকে চেনো না, কোথায় থাকে সেটাও জানো না, শুধু জানো ওর নাম বিজিত লাহিড়ী, আর সেই নাম শুনেই মেয়ের বিয়ে দিচ্ছ? তখনই জিৎ মুখার্জি বলে, আমি জানি না, আর জানতে চাইও না। তোটিনি বলে, কেন জানতে চাও না তুমি? কেন জানতে চাও না তুমি? তুমি জানো ওই বিজিত লাহিড়ীর বাবার গ্রামে? তখনই জিৎ মুখার্জি তনিকে থামিয়ে দেয়। জিৎ মুখার্জি বলে, আমি বললাম তো আমি জানতে চাই না কে বিজিতের মা, কে বাবা, কোনো তথ্য আমার চাই না। বিজিতের যদি পরিবার না থাকে তো এই পরিবারেই ওর পরিবার হয়ে উঠবে, আমি ওর বাবা হয়ে উঠব, ত্রিপর্ণর মা হবে, আর কিছু নন্দিনী? তখন জিৎ মুখার্জিকে বলে, তুমি যাকে পরিবার গড়ে দিতে চাইছ সে তোমার পরিবারকে ধ্বংস করতে চায়। এটা শুনে আয়েশি বলে, বর্দি ভাই প্লিজ, তুই অন্তত এ ধরনের কথা বলিস না। তখনই তোটিনি বলে, দিদি যেটা বলছে ভেবে চিনতেই বলছে। আজ কোর্টে দিদির ওপরে হামলা হয়েছিল, কতজন গুন্ডা চেম্বার নিয়ে কোর্টে গিয়েছিল দিদিকে প্রাণে শেষ করতে। এটা শুনে পরিবারের সবাই অবাক হয়ে যায়। জিৎ মুখার্জি বলে, মানে? তনি বলে, মানেটা তো তুমি সবচাইতে ভালো জানো ছোটকা, আমার মনে হয় বিজিত লাহিড়ী দিদিকে প্রাণে শেষ করতে চেয়েছে। আয়েশ তখন তনিকে বলে, ছোট্ট ভাই প্লিজ, বিজিতের নামে এ ধরনের কথা বলবি না। তনি উল্টো আয়েশিকে ধমক দেয়। তনি আয়েশিকে বলে, শাট আপ, একদম চুপ, একটাও কথা বলবি না তুই। আইবো ভাত খাওয়ার নামে বিজিত লাহিড়ী আমার বাড়িতে গিয়েছিল, তারপরেই আমার বাড়িতে হামলা হয়েছিল, আর দিদি সেই কেস নিয়ে কোর্টে যেতে চেয়েছে, আর সেজন্যেই দিদিকে পথ থেকে সরাতে চেয়েছে বিজিত, যাকে বলে পথের কাঁটা সরানোর প্ল্যান করছে। শুধু তাই নয়, আমি আরও সন্দেহ করছি আগামী 24 ঘণ্টায় আরও অনেক ঘটনা ঘটবে। তখনই সেখানে আসে বাবিন। বাবিন বলে, ঘটবে না, কোনো ঘটনা ঘটবে না, শুধুমাত্র একটা ঘটনা ছাড়া। তনি বলে, কি ঘটনা? বাবিন বলে, আয়েশির বিয়ে হবে, বিজিত আয়েশির বিয়ে, এই ঘটনাটাই ঘটবে, তাও আবার ধুমধাম করে বিয়ে হবে। তনি তখন বাবিনকে বলে, বিয়ে হবে হোক, তবে হ্যাঁ, এখানে যেন কোনো চেম্বারের ব্যবহার না হয়। এটা শুনে বাবিন বলে, মানে? তোটিনি বলে, আমার তো মনে হয় মানেকা তুই খুব ভালো করেই জানিস। এই বলে তোটিনি ওখান থেকে যেতে চায়। জিৎ মুখার্জি বলে, কি বলছো? বাবিন বলে, আমার মনে হয় ওর মাথা খারাপ হয়েছে। জিৎ মুখার্জি বলে, আমারও মনে হচ্ছে ওর মাথা খারাপ হয়েছে।
তখনই পিছনে ঘুরে তোটিনি বলে, তবে আমার মন বলছে বিজিত লাহিড়ীর সাথে আয়েশের সাত পাক হবে না, ওদের শুভদৃষ্টি মালাবদল হবে না, তার আগেই অন্ধকার নেমে আসবে। এটা বলে তনি চলে যায় আর আয়েশেই জিৎ মুখার্জি নানান চিন্তায় ডুবে যায়। এদিকে দেখানো হয় দৃশ্য বদলায়, তনি একটি বারে এসেছে আর সেখানে জমজমাট নাচ গান হচ্ছে, বাড়ির সবাই ড্রিঙ্কস করছে। তনির মতন একজন গৃহিণী এই জায়গায় ভীষণই বেমানান। তবে তনির উদ্দেশ্য আলাদা, সে তার মিশন সাকসেসফুল করতেই এখানে এসেছে। এরই মাঝে তনির ফোনে কল আসে। লাট্টু তনিকে কল করেছে। লাট্টু তটিনীকে বলে, মাম্মি মাম্মি, আমাকে একটা পড়া বুঝিয়ে দাও। তোটিনি বলে, আমি বাড়িতে আসি, তারপর বুঝিয়ে দেব। লাট্টু জেদ করতে থাকে। অন্যদিকে তনিও বলে, আরে বাবা, আমি বাড়িতে এসে তারপরে তোকে পড়াটা বুঝিয়ে দেব। লাট্টু বলে, কিন্তু মাম্মি, তুমি কোথায় গেছো? তুমি তো হাউসওয়াইফ। তখনই পিকু লাট্টুর থেকে ফোন নিয়ে নেয়। পিকু বলে, মাম্মি, ভাই তো ঠিকই বলেছে, তুমি তো হাউসওয়াইফ, তো তুমি কোথায় গেছো? তনি বলে, আরে মা, আমি হাউজের কাজ করতে এসেছি। পিকু বলে, হাউজের কাজ করতে তুমি কোথায় গেছো মাম্মি? তনি বলে, আরে আমি উল আর কাঁটা কিনতে এসেছি। পিকু বলে, উল কিনতে গেছো? তোটিনি বলে, হ্যাঁ, তোদের জন্য সোয়েটার বনে দেব। লাট্টু বলে, সত্যি সত্যি মাম্মি, তুমি সোয়েটার বুনতে পারো? তোটিনি বলে, এই গত বছরই তো তোদের দুজনকে দুটো সোয়েটার বনে দিয়েছিলাম, মনে নেই? এবছরে দেবো বাবা, এবছরে দেব, এখন ফোনটা রাখো, পরে কথা বলবো। লাড্ডু বলে, কিন্তু মাম্মি, তোমার পাশে তো গান শোনা যাচ্ছে, তুমি কোথায় আছো মাম্মি? এত মিউজিক কিসের? তনি বলে, আমি ফোনটা রাখছি, পরে কথা বলবো। এই বলে তনি কল কেটে দেয়। তখনই সেখানে এসে শিবপ্রসাদ। শিবপ্রসাদ এসে লাট্টু পিকুকে বলে, কার সাথে ফোনে কথা হচ্ছিল? লাট্টু পিকু বলে, মাম্মির সাথে। শিবপ্রসাদ বলে, তো তোমাদের মাম্মি কোথায় গেছে? লাট্টু বলে, জানি না পাপা, হ্যাঁ মাম্মি যেখানে ছিল সেখানে অনেক জোরে জোরে মিউজিক বাজছিল। এটা শুনে শিবপ্রসাদ বলে, ঠিক আছে, তোমরা পড়াশুনো করো। এরপরেই শিবপ্রসাদ মায়াকে কল করে। শিবপ্রসাদ ওরফে পরশুরাম মায়াকে বলে, মায়া, তুমি আর সৌরভ এক্ষুনি বিজিত লাহিড়ীর ওই লাহি চলে এসো, যেখানে 2x2 থাকত। মায়া বলে, ওখানে? পরশুরাম বলে, হ্যাঁ ওখানে, এক্ষুনি সৌরভকে ফোনটা দাও। এরপরেই পরশুরাম সৌরভকে বলে, এক্ষুনি ওখানে চলে আয়। এদিকে দেখানো হয় তনি সেই বারে এসে একটি টেবিলে বসে। এরপরেই সেখানে আসে একজন লোক। লোকটি তটিনীর কানে কানে কিছু তথ্য দেয়। এরপরেই তনি সেই বাড়ির লোকের সাথে কথা বলে। তনি লোকটিকে বলে, বিজিত লাহিড়ীর সাথে দেখা করতে চাই। লোকটি জানায় বিজিত লাহিড়ীর সাথে দেখা হবে না। তাছাড়া আপনি কে? হ্যাঁ, আপনাকে কে পাঠিয়েছে? তনি বলে, আমাকে 2x2 পাঠিয়েছে। তখনই সেই লোকটি জানায় সে তো এখন জেলে আছে। তো তোটিনি জানায় জেল থেকেই পাঠিয়েছে। এরপরে সেই লোকটি তটিনীকে বলে, কি চাই আপনার? তনি বলে, মাল চাই। লোকটি বলে, ঠিক আছে, আপনি অপেক্ষা করুন, আমি আসছি। এবারে লোকটি ভেতরের একটি ঘরে চলে যায়। অন্যদিকে তনি তার পাশে দাঁড়িয়ে থাকা লোকটির দিকে হাত বাড়ায়। লোকটি গোপনে বেশ কৌশল করে তটিনীর হাতে চেম্বার তুলে দেয়। এরপরেই তোটিনি দেখতে পায় সেখানে টেলিফোন বাজছে। তো প্রথমে ভাবে সে টেলিফোন তুলবে কি তুলবে না। এরপরেই আশেপাশে চারদিকে দেখে তোটিনি টেলিফোন কানে ধরে আর সেখানে এসে একটি অ্যাড্রেসে জানতে পারে। এরই মাঝে বাড়ির সেই লোকটাও চলে এসেছে। সেই লোকটি তটিনীকে দেখে বলে, এই কে তুই? এই বলে তটিনীর দিকে চেম্বার ত্যাগ করে। তনিও সাথে সাথে সেই লোকটার দিকে চেম্বার ত্যাগ করে। এরই মাঝে সেখানে আসে পরশুরাম, সৌরভ, মায়া। পরশুরাম তটিনীকে এমন পরিস্থিতিতে দেখে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।